আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাত তারিখ বুধবার, জানুয়ারি এক মাস দুই হাজার ছাব্বিশ। ARAKAN ARSA AZADI TV News তরফতুন খবরা খবরি ফোন দবাইন ওনার নলাশর ওনার ডিসকাসিং করি কমন বস সমাজ জানিবা বলে আশা করি। আজিয়া ফারত দিগুলো হার রোহিঙ্গা বাইয়ের হাসি বিটিভি ওয়া হামাকা শেয়ার করিবা বলে আরা আশা উম্মত করির।
এবারে টাইট ফিট ফ্যান দিলে মঞ্জুর করিব দে, কবুল করিব দে। বুরহা হতুয়া নে ফতুয়া মাথার হরিণ বা মঞ্জুর নকরিব। এবার ল ফাঁস গুজি দে মাইয়া ফত কোমর হাজ গরত দে, কোমর হাজ গরত দু বলে মাথা হত দিনে পারে। আরো ডর মানুষের নাতি ফুতি আইন। ইয়ার পরে মাশাআল্লাহ দিন হাওয়ালা দিয়ে দেন না আর আর উস্তাদ উস্তাদ হলর উস্তাদ আর আর দেশের মুরব্বী পেশা হুজুরের হাদিয়া হাওয়ালা দিয়ে দেন না ওনার ন ফোন নাকি খানদান হইল ই। আর তো হনর সময় পেশা হুজুরে হতাগান ন শুনি দিয়ে এই তোমারা বুরহা সারা চলো এই চলো সে চলো ইন্ত ন শুনিলাম। তো এই হাওয়ালা অধ্যায় দি ফেলাই দেন না হনরহম খানদানত বাহ্য হইলে তুই অন্ত বাহ্য হইলে উদ্যান দিলে উদ্দিলিবা যদি আরো এখন বাহ্য অধ্যায় হইলে তেড়ে অনরা এদিন হইরে তুই আন্ত হতা সুন্দর ন ওরা এ হতাগান হইতা না। এ দুয়ার টাইট ফিট ফ্যান যে ইন মরত ফ্যান দি ফিন দিলে থিয়াই আর ফেসাক গড়া করে মুতা করে হর সুর ওই জায়গা দিলে মাই ফিন দিল না মাই ফিন দিয়ে ফেসাক করলে রানা গা গরু জায়গা দিন দিলা কদম ফ্যান আছেন দিলা ফ্যান উন দিলে না কবুল করতো মঞ্জুর করতো। টাইট মাইট কদিন কুট্টুর আছে কদিন কুট ল ফাঁস করছে কদিন কুটটাকে ইন দিবা হলে ঠিক আছিল তো। আর আর মুরব্বী হয়তো সার দেখি আইজ জুরি তুরি নাই আরে জুরি গেল আগের তারা ওয়ান টাইম জুরি বদলিব দুনিয়ার নিয়ম নয়। জিন লন্ডন ইউরোপ কান্ট্রির থাকি তারা তো জুরি যেতনত মনে হয় তন দিবা ফোনিত এই এখন সোশ্যাল মিডিয়ার মাঝে দেখাই হাজার ফোনাই হাজার দেশের তা কম হলে বুঝার হয়ে গেছা। ইন এডাকে হইতে এডিও ননে আর তো হতাহর এডিও লয় ফেলাই পারে সারা নাই বলে লইবা আবার ঘুরি আরে এলি বেড়া রাখাই ফেরে বলে। মানে জুরি সারা গুণের হতা হইতে সাইড দিয়ে নমা জুন জুরি গিয়ে গিয়ে শত এক বিয়ান দুই বিয়ান হইয়ে তিন বিয়ান হইয়ে মানে কি এন্ডিল্লা যদি জারগো দইতে গেলিও দুই মাস তিন মাস পাঁচ মাস এবার কোন হওয়ানোর পরে যদি আবার আইয়ে তো এটা কারণ বৈঠক ননিয়া তো হয়তো কি করিব অসহায় মাইয়া বুঝি না আবার দেমা কালহা রাখি দো রাখি দো বেগুন এইবার ফক্কে যাগে। এটা যদি আরো সামতাম সুন্দর হওয়া তা নপারে যোন বিচার গরইয়া আছে আবার বিচার করিব তো হতো নাই নে ও এবার ফক্কে যাইব। ও বেচারা ও বেচারা অসহায় রে এড়ে মাইয়া ফুয়া অসহায় দে নয়, বর্তমান যুগত মাঝে মরত ফুয়ান অসহায় দি মরত ফুয়ান ধরে যা ইচ্ছা তা করিতে পারে। ইয়া মানুষ হদ হদ মরত ফুয়ান অসহায় দে বলে ইন মাইয়া ফুয়ান অসহায় দিনে শুন বল হতা এখন মরত ফুয়ান ধরে হাত ধোয়াই ফেলে দাঁত ধোয়াই ফেলে শতান মাঝে সত্তর পার্সেন্ট হাত ধোয়াই ফেলে তিরিশ পার্সেন্ট ঠিক তাইব বলে চাইব, মদ কুন্ন না চাইব, ইয়ার পরে ট্যাবলেট কুন্ন না চাইব, টিয়া হামানিও না চাইব, বিয়া তাই না চাইব, বিয়া তাইও না চাইব, খালি মলইও তুলি দিব, মাস্টারও তুলি দিব, আমামও তুলি দিব।
আশা করি রে।
হঠাৎ মালয়েশিয়ার জামাই কা বেশি গিয়া হদ্দা মালয়েশিয়ার বাই ইন্দা আবার এমনি গজ্জন হেঙ্গরি হেঙ্গরি এড়ে বহুত হইলে বহুত হয় না ফাত এটা মাইয়া ফাইন সুন্দর সান্দর আছে অমুক সমুক বেগ গুণিককে যাবে দিকে এটা নফা এড়ে লেডার ফেডার গুণ ফেট্টো ইয়ে ইয়ে মেট্টো এটা একখান সিডা সোহুগ এন্ডে একে কোনা লাল মিক্কা বা নেন্ডিলা সেন্ডিলা গুণ এটা কেমন ফাদে ওটা মালয়েশিয়া হইলে এটা হওয়া না পরে এত বুড়ত তুলি দিবে এতে জোর বানাই আন দিলে তো তুলে দিব আল্লাহর মাথায় টেন্না ফেলে ক্যাম্পের মাঝে ঘুরাই গাড়াই করে দেখি দিয়া তো ক্যাম্পত বলে দশ পনেরো আটশো দশ দিন রাজি ফেলে মাইয়া পর সুন্দর মিক্কে হইলি ফোনিত তো ইয়া দিন না বিচার খানা দেখিলাম দে ক্যাম্পত আটশো দশ দিন রায় দিয়ে হদ দেখি ঘুরাই গাড়াই করে বুঝছে না। এবার মোবাইলও নদেরোয়া এখন তুলিরা এখন নেলিবিয়া এখন নেলিবিয়া এঙ্গরি এঙ্গরি ক্যাম্পর রুম মারা আইদে হদ্দে ক্যাম্পত ক্যাম্পত ক্যাম্প লারি ফেলে এদের গত্ত নেয় আলাইলো যে রুয়া তিথি দিয়ার আগে দেখে মাইয়া ভাইবার ছবি দিয়া ফর দোয়া ছবি দিয়ে দিয়ে চাই ফেলি মাইয়া ফানজুন মরদ ফানজুন মালয়েশিয়া যাইব উনার ছবি একটা ছবি করি মেন দালালর দিয়া হরে চিহ্ন দিবার লারি এখন দালালর মানুষ তেড়ে হইরিতে ছবি ভাইয়া সদে নেলা ফর হয় নেলা আগত দিলে তুই এ উইতালে ঘন্টা করে যে নেলা ফর একদম বাইরের বুটা হয়ে বলে নেলাইব নেলাই এটা কেমত ঘুরে ঘুরে সাতাশটা দশ দিন আদি ফেলাইব ইয়ান দিক কেলে যাবো ইয়ান দিক কেলে যাবো ইয়ার পরে ক্যাম্পের মাঝে গিয়া বা ওটা টেন্না পরীক্ষা লাগবে তো তি হনরকম বাড়াই আবার দি ফেলাইব বুড়ত বুড়ত তো স্বামীলা হতদিন ঘুরে ঘুরে রাখার এটা তো অনারা ফোন অনা বুটাই উঠিয়ে তো অন্তর লই যা দিতে জেন্ডিলা বুঝাই দেন দিলা বুট যার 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 হো হই এবার লই এটা বহুত দৌড়াদৌড়ি করি অদল লেডার ফেডার গুণ তুলে দি ফেলাইয়ে জোন ঠিকঠাক মিক্কা আছে সামতাম একটা টাইট টাইট নুন রাখি দি আমি নগজিন কিন্তু কাইফার হতার না লাদ দে ফুনতিঙম না লাদ দে জোনে বল জ্বর হই ফেরত তোমারা তে তাল্লা হইতে বাজি হল হারো হইব হার হতা হনে ফোনের হারে হনে শাসন করে দেশ সারা গ্রাম সারা যৌন শাসন করছিল উনরিও ক্যাং করছিল ওনারা তো দেখো ওরা হাজ করি। আল্লাহ বেগুনের হাইর করুক, আল্লাহ বেগুনের হেফাজত করুক। ইন মানুষ যাত্তু জেন দিলে মনে হয় দিলেন দিলা ঘর দেখুন পরদার পুতরের হতা পরদার হতা হইলে মানুষের তো মাথা খারাপ, সুদ ঘুষের হতা হইলে মাথা খারাপ। ইন এখন হুইনে পারে মসজিদ খালি, ওয়াস মাহফিল হালি, বল কালার ফিল ফুরাইয়া সন বাজ্জালে নাট্য ফাইন হদু মরত ফাইন হদু কেমন মা দূরত দিয়া মাইয়ে ফাইন নানা মাইয়ে ফাইন নয়া এ উন উন আর একখান গিয়াতি হইলে ইক্কা টিক্কা মাতালে তাতালে এটা দেখিবা তো শত শত মানুষ বুড়া বুড়ি ফলনা দশানা একেবারে এড়ে বেগুন বুঝছ না? হয়তো নাট্য আহি নাট্য ফাইনদের ফিসে ফিসে দূরিত পারে ওটা মসজিদ হালি রেখি দিনই ফিল হালি রেখে দিনর প্রতিষ্ঠান হারে রেখে দিনই এদারা হালি রেখে দিনর ঝান্ডা উসল করি বললা যে হাম গরের মানুষ উনর হাতে দেখানো করিব। আশা করি ওনারা বুঝতে জন নবুঝিলে গালালি করিবা তো বুঝির বুঝি না হইলে টানি টুনি বুঝিবা দিন আরা দে এলম এলম কালাম সারা মানুষ। আল্লাহ বেগুনের হার করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।